বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বেঁচে যাওয়া ব্রেড দিয়ে দুধের মধ্যে পুডিং তৈরি করব। অনেক সময় পুডিং তৈরি করতে গেলে তোমরা কিন্তু পারফেক্টভাবে পুডিং বানাতে পারো না, কখনো ভেঙে যায়, ফেটে যায়, এইরকমই হয়। কিন্তু আজ আমি তোমাদের স্টেপ বাই স্টেপ ফলো করে একদমই নরম তুলতুলে পুডিং তৈরি করে দেখাবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
আসল চক্রান্তকারীদের কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য এবার মিথ্যে অভিনয় শুরু করে দেয় রাই আর অনির্বাণ। রাই যখন অনির্বাণ আর কোয়েলকে ভুল বুঝে ব্যাগ প্যাক করা শুরু করে দেয় আর কাঁদতে থাকে, বলতে থাকে যে এই রকম একটা বিশ্বাসঘাতকের সঙ্গে আমার আর সংসার করা হবে না, এরকম একটা বিশ্বাসঘাতকের সঙ্গে সংসার করার থেকে মরে যাওয়া অনেক ভালো ছিল। তখনই কোয়েলের কাছ থেকে অনির্বাণ সরে গিয়ে রাইয়ের কাছে দৌড়ে গিয়ে বলতে থাকে, রাই তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। রাই তুমি হয়তো আমাকে ভুল বুঝছো, তুমি হয়তো ভাবছো কোয়েলের সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তোমাকে কোনো কথা বলতে পারছি না, কারণ আমি জানি খুব ভালো করে কোথাও না কোথাও কোয়েল দাঁড়িয়ে আমাদের কথা শুনছে। ওদিকে রাই বলতে থাকে, অনির্বাণ যথেষ্ট হয়ে গেছে, তুমি আর কোনো রকম আমাকে এক্সপিরিয়েন্স দিতে এসো না। আমি তোমার আসল উদ্দেশ্যটা বুঝে গেছি, কারণ তুমি দিনের পর দিন আমার সঙ্গে মিথ্যে ভালোবাসার অভিনয় করে কোয়েলকেই তোমার কাছে রাখবে, আর সেটাই তোমার আসল ফেস, আমি খুব ভালো করেই বুঝে গেছি। ওদিকে ওটা বলে যখন রাই বাড়ি থেকে বেরিয়ে যায় তখন অনির্বাণ রাইকে টেক্সট করে কিছু কথা বলতে চায়। বলতে থাকে, রাই সেই মুহূর্তে আমি তোমাকে দাঁড়িয়ে যেই কথাগুলো বলতে পারিনি, আমি তোমাকে টেক্সট করে কিছু কথা বলছি, তুমি আশা করব তোমার মতো করে তুমি বুঝে নেবে। রাই তুমি আমাকে বিশ্বাস করো, যে মুহূর্তে আমাদেরকে তুমি দেখে ফেলেছিলে আমি আসলে সেটাই নয়, কারণ আমি কোয়েল যেভাবে আমাদের সঙ্গে অভিনয় করে আমাদের সংসারে সর্বনাশ ডেকে আনছে তার সত্যটা উদ্ঘাটনের জন্য আমি কোয়েলের সঙ্গে এমন ব্যবহার করেছি। এই আসল চক্রান্তকারীকে খুঁজে বের করার জন্য আমি কোয়েলের সঙ্গে এরকম ভালোবাসার অভিনয় করছি। এবার যদি তার জন্য আমাকে তোমার কাছ থেকে ডিভোর্স নিতে হয় আমি সেটাতেও রাজি আছি, কিন্তু তা সত্ত্বেও আমি যতক্ষণ না আসল চক্রান্তকারীকে বের করি ততক্ষণ আমি চুপ করে বসে থাকবো না। তখনই রাই বলতে থাকে, ও আমি তোমার এবার আসল উদ্দেশ্য বুঝতে পেরেছি অনির্বাণ, আমি তোমার এই লড়াইয়ে তোমার পাশে আছি। অন্যদিকে কোয়েল বলতে থাকে, অনির্বাণ তুমি আজকে রায়ের সঙ্গে যেটা করলে সেটা কিন্তু তুমি মোটেও ঠিক করনি। আবার মনে মনে বলতে থাকে কোয়েল যে আমার কাজটা যে এত সহজভাবে হয়ে যাবে সেটা আমি কোনোদিন কল্পনাও করিনি। ওদিকে যখনই রাই বাড়িতে ফেরে তখনই নীলু বলতে থাকে, কি রে দিদি ভাই, এবার তুই নিশ্চয়ই সংসারটা পুরোপুরি ভেঙে দিয়ে তারপরে এই বাড়িতে ফিরেছিস? তখনই রাই বলতে থাকে, আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে কোয়েল আর নীলু একসঙ্গেই এই চক্রান্ত করছে, আমাকে আর অনির্বাণকে সুখে শান্তিতে সংসার করতে দেবে না। বলু তুইও এই জঘন্য খেলাটাই খেলছিস, তাই তুই এসব নিয়ে একদমই ভাবিস না। এই জঘন্য খেলার কড়াই গন্ডায় হিসাব আমি করে নেব, এটা তুই মনে রাখিস। মানে রাই বলতে থাকে, আমি আমার বাবার বাড়িতে আসবো, সেটা তোর এত যন্ত্রণা কিসের বলতো? তখনই রায়ের মা বলতে থাকে, তুই ওই মেয়েটার কাছে হেরে গেলি, ওই মেয়েটার কাছে নিজের সংসারটা উজাড় করে দিয়ে চলে এলি। তখনই রাই বলতে থাকে, কি করব মা, হয়তো এটাই আমার কপালে ভবিতব্য ছিল, আমার কপালে সুখ বা ভালোবাসা কোনোটাই সহ্য হয় না, তাই আমার সঙ্গে সবসময় এরকমটা হয়। তখনই নীলু বলতে থাকে, দেখেছো তো মা, রাই দিদি ভাইয়ের কপালটাই এরকম। রাই দিদি ভাই একটা অপয়া, ও কারোর সংসারে সুখ এনে দিতে পারে না নিজের সংসারে সুখ রাখতে পারে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বাড়িতে বেঁচে যাওয়া ব্রেড দিয়ে পুডিং তৈরি করব। অনেক সময় অনেকে পুডিং তৈরি করেছে কিন্তু তাতে পারফেক্টভাবে পুডিং তৈরি করতে পারে না, ফেটে যায় কিংবা ভেঙে যায় বা পারফেক্টভাবে সঠিকভাবে কিন্তু পুডিংটা তৈরি হয় না। আজ আজকের ভিডিওটা কিন্তু তাদেরই জন্য, একবারে স্টেপ বাই স্টেপ ধরে তোমাদের দেখাবো একেবারে পারফেক্টভাবে আমি কিভাবে আজকের পুডিংটা তৈরি করেছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার জন্য আমি প্রথম নিয়েছি এক বাটি পরিমাণ চিনি। চিনিটাকে আমি এখানে গলিয়ে কিন্তু ক্যারামেল তৈরি করে নেব। এখানে প্রায় এক চায়ের কাপ পরিমাণ চিনি আছে। এই সময় কিন্তু আঁচটা একদম লো করে রাখতে হবে, হাই কিংবা মিডিয়াম করা যাবে না। যখন দেখবে চিনিটা গলে এসছে তখন বেশিক্ষণ আর কড়াইতে রাখা যাবে না। এখন এদিকে এই ব্রেডের পুডিং বানানোর জন্য আমি নিয়েছি পাঁচটা ব্রেড। তোমাদের যদি ব্রেডগুলো ছোট ছোট হয় তাহলে ছয় থেকে সাত পিস ব্রেড নিলেই কিন্তু এখানে হয়ে যাবে। এখন আমি ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ব্রেডের সাইডে যে ব্রাউন কালারের অংশগুলো এগুলোও বাদ দিতে পারো, কিন্তু আমি বাদ দিলাম না। এখন আমার কাটা হয়ে গেছে আর আমি এগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আমি নিয়েছি তিনটে ডিম। আমি যে পরিমাণ ব্রেড নিয়েছি তার জন্য তিনটে ডিমই এখানে যথেষ্ট। তিনটে ডিমকে আমি এখন একটা পাত্রের মধ্যে এইভাবে ফাটিয়ে নিলাম। তারপর আমি যে ব্রেডটা এখানে রেখেছিলাম সেই ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। দুধটা দিয়ে আমি চামচের সাহায্যে এইভাবে দুধ আর ব্রেডটাকে একটু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, এতে দুধটা নরম হয়ে যাবে। দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন আমার চিনির ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব একটা পাত্রে। যেই পাত্রে আমি পুডিং বসাবো সেই সেই পাত্রে কিন্তু এখন আমি চিনির ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে। তারপর বাটিটাকে ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে খুব ভালোভাবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে কারণ ক্যারামেলটা খুব জমে যায় তাড়াতাড়ি। এখন আমি তিনটে ডিমকে ফাটিয়ে নিয়েছিলাম, সেটা আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ চিনির গুঁড়ো আর লবণ। এখানে বলতে গেলে হাফ কাপ পরিমাণ আমি চিনির গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে চিনি গোটাও ব্যবহার করতে পারো, তবে সেক্ষেত্রে চিনিটা গুলতে অনেক বেশি সময় লাগে। এদিকে আমি যে পাউরুটি আর দুধটা মিশিয়ে রেখেছিলাম দশ মিনিট পরে সেই পাউরুটিটাকে আমি একটা মিক্সার পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন এটাকে আমি মিহি পেস্ট বানিয়ে নেব।
এখন কিন্তু আমার ডিমটা এদিকে খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আর আমি নিয়ে নিচ্ছি তিন ফোঁটা মতো এখানে ভ্যানিলা এসেন্স। এটা দিলে কিন্তু ডিমের যে গন্ধটা সেটা থাকে না। তারপর আবারও হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু এটাকে ফেটিয়ে নিচ্ছি। এখন দেখো আমি এই পেস্টটা পাউরুটি মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি আর ডিমের মধ্যে এই পেস্টটাকে একসঙ্গে দিয়ে দিচ্ছি। পাউরুটির এই পেস্টটা কিন্তু একদম মিহি করে বানাতে হবে। এখন আমি এই পাউরুটির পেস্টটা ডিমটাকে একসঙ্গে খুব ভালোভাবে হ্যান্ডউইচের সাহায্যে আবারও একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখো আমি যে একটা পাত্রে চিনির ক্যারামেল ঢেলে রেখেছিলাম সেটা আমার অনেকটাই পুরোপুরি শক্ত হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি আর পুডিংয়ের যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেটাকে ছাঁকনির সাহায্যে ঢেলে নিচ্ছি। পুডিংটাকে স্মুথ করার জন্য কিন্তু আমাদের এই কাজটা করতে হবে। এখন আমি ঢেলে নিয়েছি আর এখন এর ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে দিলে খুব ভালো হয়, তাহলে এর ভেতরে কোনো জল পড়তে পারে না। এদিকে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। তারপর একটা সুতির সাদা কাপড় নিয়েছি, তোমরা চাইলে সুতির যে কোনো কাপড়ও নিতে পারো, যাতে এটা ফুটলে টিফিনের কৌটোটা নড়াচড়া করতে না পারে। এখন আমি এই কাপড়ের ওপর কিন্তু এই টিফিন কৌটোটা বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ফিরে আসছি পুরো তিরিশ মিনিট পরে। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে, লো কিংবা হাই করা যাবে না। এখন কিন্তু আমি পুরো তিরিশ মিনিট পর চলে এসেছি আর ঢাকনাটা এইভাবে খুলে দিলাম। দেখো পুডিংটা কিন্তু আগের থেকে অনেকটাই টাইট হয়ে গেছে। এইরকম আমি একটা এখন ছুরি নিয়েছি, তোমাদের কাছে কাঠি থাকলে সেটাও নিতে পারো। তারপর ছুরিটাকে ভেতর পর্যন্ত ঢুকিয়ে দিলাম। যখন দেখবে যে ছুরির গায়ে নেই, লেগে নেই কিছু, তখন বুঝতে পারবে যে এই পুডিংটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি আবারও এক জায়গায় এইভাবে ঢুকিয়ে নিলাম। দুই দিকে আমি খুব ভালোভাবে ছুরিটা ঢুকিয়ে দেখে নিলাম আমার পুডিংটা খুব ভালোভাবে পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। এখন এটা আমার তৈরি হয়ে গেছে আর আমি এটাকে এখন ফ্রিজে রেখে আসবো। নর্মাল ফ্রিজে হলে তিরিশ মিনিট আর ডিপ ফ্রিজে হলে পনেরো মিনিট রাখলেই হবে। এখন এই পুডিংটাকে আমি একটা পাত্রে কিভাবে নামিয়ে নিচ্ছি দেখো, হালকা এভাবে পেছনে একটু চাপ দিলেই কিন্তু কত সুন্দরভাবে পুডিংটা বেরিয়ে আসবে। অসাধারণ দেখতে হয়েছে পুডিংটা। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা ফলো করে তোমরা পারফেক্টভাবে একদম পুডিং বানাতে পারবে। তো এখন আমি তোমাদের ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি এই পুডিংটা কতটা স্মুথ আর নরম তুলতুলে হয়েছে। তো একবার অন্তত তোমরা এই ভিডিওটা ফলো করে এই পুডিংটা বানাবে অল্প উপকরণে সহজ পদ্ধতিতে। কিন্তু আমি আজকের পুডিং ভিডিওটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে। এখন দেখো কতটা সুন্দর হয়েছে এই পুডিংটা, স্মুথ আর প্লেন, একদম প্লেন, আর ওপরটা কিন্তু ক্যারামেলের কালার চলে এসেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।